প্রিয় দর্শক, আপনাদের জন্য নিয়ে এসেছি ৫টি মজার ধাঁধা। বর্ষাকালে পাঁচজন মেয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। তাদের কাছে মাত্র একটা ছাতা ছিল, কিন্তু তারা কেউ ভিজল না। এর উত্তর কি হবে? উত্তর, কারণ সেটা বর্ষাকাল ছিল, বৃষ্টির দিন ছিল না। বলুন তো, ছোট একটি মাথা, গায়ে হাজার জামা, এর উত্তর কি হবে? এর সঠিক উত্তর হলো পেঁয়াজ। বলুন তো, কোন জিনিস পৃথিবীতে নাই কিন্তু সবার মুখে মুখে আছে? এর উত্তর কি হবে? উত্তর, ঘোড়ার ডিম। ছোট ছোট কিশোরী পরে সাদা শাড়ি, নয় না খায় না তবু সে সুন্দরী। ভেবেচিন্তে উত্তরটি বলুন। উত্তরটি হলো রসুন। ছেলে মেয়েদের কোন জিনিস বড় হলে আর ছোট হয় না? সুন্দর একটা উত্তর চাই। এর সঠিক উত্তর হবে বয়স। প্রিয় দর্শক, ভিডিওটি লাইক করুন আর মজার মজার ধাঁধা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।